Hi everyone, welcome and welcome back to my channel. তো আজকে বেরিয়েছি আমরা একটু বাজার করতে যাব। বাজার বলতে আমরা মান্থলি যে গ্রসারি আইটেমগুলো বাজার করি সেগুলো কোথা থেকে করি এবং কোথা থেকে করলে তোমরা ব্যাঙ্গালোরে সব থেকে কম দামি জিনিসগুলো পাবে, অনেকটাই রিজনেবল প্রাইসে পাবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে যাওয়া যাক। হ্যাঁ, আজকে আমরা যাব ডিমার্টেই। তার আগে তোমাদেরকে দেখাই যে আমরা আজকে গ্যাস সিলিন্ডারটাও ব্যাক করব। আমরা আগে ব্ল্যাকে গ্যাস নিতাম, প্রায় বারোশো টাকা করে মাসে আমাদের পড়তো, কারণ অ্যাড্রেস প্রুফ ছিল না ব্যাঙ্গালোরের, তো সেই জন্য। আর এখানে অ্যাড্রেস প্রুফ না হলে তোমাকে ওরা সরকারি গ্যাস যেটা ওটা পাওয়া যাবে না। তো আমরা এইচপি গ্যাসটা অ্যাপ্লাই করেছি এবং আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, আমরা ওটা এখন পাচ্ছি বলে তাই জন্য আমরা যে ব্ল্যাকে যে গ্যাস সিলিন্ডারটা ছিল ওটা আমরা ব্যাক করছি। তো ওটা রিটার্ন করলে ওরা যে টাকাটা আমাদের ডিপোজিট করা আছে সিলিন্ডার নেওয়ার জন্য সেটা আমাদেরকে ওরা ব্যাক করে দেবে। আর তোমাদের এখানে আরেকটা জিনিস দেখায়, ব্যাঙ্গালোরের প্রত্যেকটা ঘরে এই যে একটা মূর্তি হচ্ছে, এটা কিসের আমার ঠিক জানা নেই। আমি এখানে ব্যাঙ্গালোরে এসে প্রথম দেখেছিলাম, তো আমি ওটা হচ্ছে ইউটিউবে সার্চও করে দেখেছিলাম যে অ্যাটলিস্ট কেন লাগায় এই জিনিসটা। প্রত্যেকটা ঘরে, নতুন বাড়ি থেকে শুরু করে পুরোনো বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা ঘরে এই ফেসের মূর্তিটা সমস্ত ঘরে থাকে। তো ওখানে আমি দেখলাম যে I think যে নজর কাটানোর ব্যাপার থাকে বা কোনো অশুভ শক্তি এরকম কিছু একটা ব্যাপার ট্যাপার থাকে হয়তো, I think, ভালো করে আমার ঠিক জানা নেই, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো বলো। তো এখানে প্রায় প্রত্যেকটা ঘরে আমি তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা ঘরে আমরা যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংটাতেও পাশাপাশি যতগুলো বিল্ডিং আছে প্রত্যেকটা ঘরে কিন্তু ওই ফেসের ওই মূর্তিটা কিন্তু রাখা আছে। আমি জানি না কেন, তবে ওটাই আমি দেখেছিলাম ইউটিউবে সার্চ করে। আর ওইটার কিছু একটা কাহিনী আছে সেটাও আমি ইউটিউবে দেখেছিলাম, তো সেটাই আজকে তোমাদেরকে বললাম। তো চলো এখন তাহলে যাওয়া যাক। আর আমরা এখানে অটো বুক করে নিয়েছিলাম, কারণ সিলিন্ডারটা আছে, বাসে করে যাওয়া যাবে না। তো তবে ডিমার্টটা আগে আমরা যেখানে ছিলাম সেখান থেকে পায়ে হেঁটে একদম একটুখানি ছিল, তবে এখন যেহেতু একটু দূরে চলে এসেছি তাই জন্য একটু যাতায়াত করতে একটু তো অসুবিধা হবেই। তবে ঠিক আছে, মাসে একবার করে কোনো অসুবিধে নেই, কারণ গ্রসারি আইটেমগুলো সবজি বাজার তো আর নয় যে সপ্তাহে দুবার করে তোমাকে যেতে হবে। যেহেতু গ্রসারি আইটেম মান্থলি একবার করেই সবার ঘরে বাজার করা হয়, তো মান্থলি একবার করে বেরোলে ওটা কোনো ব্যাপার নয়। তো এখানে দেখো তারপরে চলে এসেছি, এমনিতেই লেট হয়ে গিয়েছে, তারপরে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, এমনিতেই লেট হয়ে গিয়েছে। কিন্তু এখানে আবার গাড়ি যে টোটো মানে অটোওয়ালা সে আবার হচ্ছে ভরতে এসছে তেল। তো যাই হোক, এখানে এইবার দেখো এই দোকানে চলে এসেছি। এই ভাইটা হচ্ছে ওর মানে ওদের হচ্ছে ব্ল্যাকে গ্যাস দেওয়া হয়, তো ওখানে গ্যাসটা রিটার্ন করে টাকাটা ফেরত নিয়ে এবার আমরা চলে এসেছি দেখো ডিমার্টে। তো ডিমার্টে আমরা প্রায় দেরি করেই আসি আটটার সময়, এইবার একটু অনেকটাই আগে চলে এসেছি, কারণ ছুটির দিন করে হলে এত পরিমাণে ভিড় হয়, দেরি করে না এলে যেন সুষ্ঠুভাবে যেন ভালোভাবে বাজার করা যায় না। তো সেই জন্য আমরা চেষ্টা করি সবসময় দেরি করে আসার জন্যে।
তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা দেখো, আর বিস্কিটগুলো দেখো সব বাই ওয়ান গেট ওয়ান হচ্ছে গিয়ে ভালো ভালো ব্র্যান্ডের সমস্ত কিছু গ্রসারি আইটেমগুলো কিন্তু সব বাই ওয়ান গেট ওয়ান এরকম। আর ভিড়টা জাস্ট তোমরা দেখো, বিশেষ করে গ্রসারি আইটেমের দিকে বেশি পরিমাণে ভিড় থাকে। বাদ বাকি ড্রেস, তারপরে আর অন্য কিছুতে মানে second floor, third floor, first ফ্লোরে অতটা তুলনামূলক কম থাকে, কারণ গ্রসারি আইটেমটা নিচে বেশি পরিমাণে ভিড় হয়। দেখতেই পারছো ভিড়টা কত পরিমাণে। আর হ্যাঁ, এখানে ডিমার্টের প্যাকেটও থাকে, আর প্লাস হচ্ছে লুজও তোমরা নিতে পারো। তো আমরা এখানে ছোলার ডালটা লুজ নিয়েছিলাম, প্যাকেটটা পাচ্ছিলাম না, প্যাকেট ওদের করা ছিল না, ওরা বলছে যে লুজ মানে লুজ নিয়ে নিতে। তো আমরা আড়াইশো গ্রাম মানে মেপে আমরা লুজই নিয়েছিলাম, তারপরে ওরা ওখানে বিলটা করে দেয়। আর এখানে এত জিনিস তোমরা কমে পাবে। আমি এখানে দেখো এই নিভিয়ার বডি ওয়াশগুলো বাই ওয়ান গেট ওয়ান অফারে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে এই ফরচুনের এই অয়েলগুলো, বাদ বাকি হচ্ছে সাদা তেল, সমস্ত কিছু অনেকটাই কম দামে পাবে। আমি এখানে আরও অনেক দোকানে কিনেছি, তো সেখান থেকে অনেক অনেকটাই রিজনেবল প্রাইসে, মানে এভরিথিং তোমার যা কিছু প্রয়োজন, ফিনাইল থেকে শুরু করে হারপিক থেকে শুরু করে, ফিনাইল তো সবসময় every time buy one get one তো অবশ্যই পাওয়া যায়। সমস্ত গ্রসারি আইটেম কোনো কোনো সময় হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেগুলোও বাই ওয়ান গেট ওয়ান পাওয়া যায়। সো তোমাকে মানে কখন কি অফার দেয় সেটা দেখে রাখতে হবে। বাদ বাকি মানে সমস্ত কিছু ডিসকাউন্ট তো অবশ্যই মাস্ট অ্যান্ড should থাকেই থাকে, তো সেটাই। তারপরে হচ্ছে এখানে গ্রসারি আইটেম কিনে আমরা চলে এসেছিলাম গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে এই বাচ্চাটা দেখো, সে নিজে গিয়েই হচ্ছে গিয়ে সানগ্লাসটা পরে নিয়ে চলে এসছে। তা কেমন লাগছে দেখার জন্য, আর তাও পরেছে হচ্ছে সানগ্লাসটা উল্টো দিকে। তো যাই হোক, এখানে এসেছিলাম হচ্ছে কিছু শর্টস প্যান্ট নেওয়ার জন্য, তো সেগুলোই এখানে দেখছিলাম। আর প্রত্যেকটা জিনিসে এত পরিমাণে ডিসকাউন্ট না, মানে কোনটা নেবে কোনটা না নিয়ে থাকবে মানে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। হ্যাঁ, এইরকম ডিমার্ট যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় তো খুবই ভালো হয়, কিন্তু আশা করছি ওয়েস্ট বেঙ্গলে হবে না। তবে ব্যাঙ্গালোরে অনেক জায়গাতেই আছে ডিমার্ট, শুধু ব্যাঙ্গালোরেই নয় আরও অনেক জায়গাতে আছে ডিমার্ট। যারা বাজার করে থাকো তোমরা, তারা অনেকেই হয়তো তোমরা জেনে থাকবে। তো আমি এখানে ফ্লাওয়ারগুলো দেখছিলাম, ফ্লাওয়ারগুলোও কম দাম ছিল, তো তারপরে ভাবলাম থাক পরে আবার নেব। তো এখানে চলে এসেছি আমি কিচেনের যে কিছু সামগ্রিক জিনিস ওখানে নেওয়ার পরে দেন এবার হচ্ছে বিলিং। বিলিং কাউন্টারে খুব একটা দেরি হয়নি আমাদের, কারণ আমাদের বাজার করতে করতে অলরেডি সাড়ে নটা বেজে গিয়েছিলো, তাই জন্য হচ্ছে অনেকটাই কম ভিড় ছিল। তো কর্নফ্লেক্স টনফ্লেক্স যা কিছু নেওয়ার, আর এখানে কর্নফ্লেক্স কেলগসের কর্নফ্লেক্স আরও অনেক কম দামে, তোমাদের আমি বাড়ি গিয়ে দেখাবো কী কী নিয়েছি না নিয়েছি। তো এখন আমাদের বিলটা পেমেন্ট করে আমরা বাইরে চলে এসেছি। এবার আমাদের গাড়ি বুক করতে হবে, বুকিং করে নিয়ে গাড়িটা চলে এলেই আমরা চলে যাব, কারণ এত কিছু জিনিস নিয়ে বাসে যাওয়া তো অসম্ভব। তাই আমরা ডিসাইডই করে এসেছিলাম যে আমরা অটো একটা বুক করে নেবো, দিয়ে আমরা চলে যাব। এখন আমরা সামনে দাঁড়িয়ে আছি ডিমার্টের সামনে, যেখানে অটো এলেই হচ্ছে ওয়েট করছি, কারণ বুকিং নিতে একটু সময় নেয়। যে বাজারগুলো এক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি সবজি বাজারগুলো আগে যেখানে থাকতাম সেখানের থেকে এখন যেখানে থাকি সেখানে আরও ভালো মানে সস্তাতে পাই, আর হচ্ছে সুন্দর ফ্রেশ। কারণ এখানে যেখানে আমরা এসছি, তো এখানে এখন যে দেখছি যেটা মানে বুঝে যেটা মানে বুঝতে পারলাম যে এখানে চাষিরা নিজেরা সবজি চাষ করে নিজেরা বিক্রি করে। আর আগে যেখানে থাকতাম ওরা হচ্ছে তারা সবজি কিনে দেন বিক্রি করতো। তো এরা যেহেতু চাষিরা নিজের সবজি ফলিয়ে নিজেরা মানে সঙ্গে সঙ্গে বিক্রি করে, তাই জন্য এত সমস্ত ফ্রেশ আর এত মানে অনেক রকম ভ্যারাইটির সবজিগুলো পাওয়া যায় যেটা আমরা আগে পেতাম না। তবে হ্যাঁ, এখানে একটু সবজি সবজির দাম বেশি। কোনো যেমন পটল, কাঁকরোল বা আরও কিছু কিছু সবজি যেগুলো একশো তিরিশ চল্লিশ এরকম করে দাম থাকে, বা ভেন্ডি বা আরও কিছু কিছু যেগুলো থাকে টুকিটাকি সেগুলো সত্তর আশি টাকা করে দাম থাকে, চল্লিশ পঞ্চাশ করে দাম থাকে না। কোনো কোনো সময় বিনসের দামগুলো তো এমনই হয়ে যায় যেগুলো হচ্ছে গিয়ে মানে আড়াইশো দুশো পেরিয়ে যায়, দুশো কুড়ি আড়াইশো এরকম দাম হয়ে যায়। তো যাই হোক, এবার দেখো কী কী কিনেছি জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস কতটা কম দামে মানে হচ্ছে কিনেছি। আর মামা, আমি সবথেকে আমার খুশি লেগেছে মামা আর্থের যেটা, মামা আর্থের সোপটা, যেটা রিসেন্টলি মামা আর্থ হচ্ছে গিয়ে ইয়ে বের করেছে। তো আমি নিয়েছি ওটা ফিফটি পার্সেন্ট অফেই। দেখো আমি ভাইটামিন সিটা নিয়েছি ফিফটি পার্সেন্ট অফে নিয়েছি, মানে একটা একটা প্যাক মানে প্যাকে হচ্ছে তোমার চারটে করে থাকবে। তো এটা চারশো টাকার দাম, আমি এটা দুশো টাকাতে পেয়েছি, পুরো ফিফটি পার্সেন্ট অফে পেয়েছি। আর ডিমার্টের আরেকটা সুবিধে কি, তোমরা যে buy one get one free মানে তোমাকে যে দুটোই নিতে হবে এরকম কোনো কথা নেই, তুমি একটা নিলেও হবে। ধরো চারশো টাকার জিনিস তোমাকে বাই ওয়ান গেট ওয়ান নিলে তুমি যদি একটা নাও তুমি এটা দুশো টাকাতে পাবে, তোমাকে যে দুটোই নিতে হবে এরকম কোনো কথা নেই। এটা খুব ভালো একটা দিক, ভীষণ ভালো একটা দিক। আর প্রত্যেকটা জিনিস ভীষণ ডিসকাউন্টে, দেখতেই পাচ্ছ কতগুলো জিনিস বাজার করেছি। তো খালি বাজার করে বাড়ি ফেরার সময় এটাই ভাবছি যে আর কিছু মানে ছেড়ে এলাম না তো, কিছু নিতে ভুলে গেলাম না তো। তো যাই হোক, কিছুই নিতে ভুলিনি, সবই ঠিক আছে, বরং এক্সট্রা আরও অনেক কিছু নেওয়া আছে। তো এই হচ্ছে, এইভাবেই আমরা কিন্তু এখানে বাজারগুলো করি। আর ডিমার্টে অনেকটাই সস্তাতে পাওয়া যায় মান্থলি গ্রসারি আইটেম, এটাই করি। তো আজকের ভিডিওগুলো আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর এভাবেই আমাকে সাপোর্ট করবে। তো চলো বা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।